এই যে এটা খুবই ইফেক্টিভ একটা বিষয়।
প্রথমে চেয়ার, চাইলে তুমি বসতে পারবা। তাহলে তোমার যখন আবার হয়ে যাবে, তুমি বয়স্করা হাঁটবে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে। ও, এটা অনেক কিউট।
আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. আজকে আমরা চলে এলাম RFL এর শোরুমে। যথেষ্ট বড় এবং অনেক বেশি এখানে ক্রকারেজের জিনিসপত্র আছে, অর্থাৎ দৈনন্দিন জীবনে একদম ছোট থেকে বড় যত রকমের জিনিসপত্র আমাদের দরকার হয় মোটামুটি সবকিছুই এখানে হাতের নাগালে পাওয়া যাবে। আমরা আজকে এখানে এসেছিলাম, তাই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। এর এক্স্যাক্ট লোকেশন হচ্ছে কাজী প্লাজা, 107 শহীদ শহীদুল্লাহ কাইসার রোড, ফেনী। অর্থাৎ ফেনীর মেডিনোভা হসপিটালের ঠিক পাশেই এই শোরুমটি।
অনুযায়ী প্রাইস আর কি, এখানে সাইজ অনুযায়ী প্রাইস করা।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে তোমার 1785 টাকা আছে, সুন্দর। এটা 1975 টাকা, সুন্দর।
এটা অনেক কিউট,
এগুলো আছে। এটা হলো 4585 টাকা, সুন্দর একদম সেই প্রিমিয়াম।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আর সবগুলো তুমি 15% ছাড়।
সবগুলো 15% হিউজ একটা ডিসকাউন্ট আছে। এটা হলো 1875 টাকা।
This one,
এটা হলো 3975 টাকা। না, অনেক প্রিমিয়াম এগুলো। হান্ডি আছে 1625 টাকা।
এইটা সুন্দর।
এটা পরে আছে, এটা সুন্দর, অনেক প্রিমিয়াম।
এটা প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইসটা হলো 2305 টাকা।
ওকে,
1 কেজি হান্ডি। এটা হলো 1885 টাকা। এখানে প্যান আছে, ইয়ে আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী প্রাইস এগুলো 1500, 1100, 1000, 800, 900, বিভিন্ন সাইজ অনুযায়ী প্যানগুলো বিভিন্ন প্রাইস। মানে হিউজ কালেকশন, মানে ফেনীতে এত কালেকশন।
প্রাইস কেমন?
1075,
ওকে,
350, 250, 285। আচ্ছা, এটা 285 টাকা। এটাও তোমার 225 টাকা। 400। প্লেন প্লেট একটা 285 টাকা করে। এটা সুন্দর ডিজাইন। এটা 450 টাকা,
এটা ডিজাইনটা সুন্দর। প্রাইস কত?
450 টাকা। কাচের নাইস, এগুলা অর্ডার এয়ারটাইট। এটা 1075 টাকা। প্লাস্টিকের বিভিন্ন স্টাইলিশ আছে, এগুলা 270 টাকায় মাত্র। ছোট সাইজের আছে 240 টাকা, বিভিন্ন টাইপের আছে। 685, খুব সুন্দর।
এটা প্রাইস কত?
685। স্টিল।
সোহেল, এখানে মাশাআল্লাহ অনেকগুলা। ও, এটা অনেক কিউট। একটু ওয়েট করো।
এখানে থার্মো আছে, এখানে সুন্দর ইয়ে দেখা যাচ্ছে সহ।
অ্যাস্ট্রোনট,
হ্যাঁ, এটা 650 টাকা।
এটার প্রাইস কত?
এটা
আর এটার এমআরপি হচ্ছে 485। অনেক কিউট, এটাও খুব কিউট। এটার প্রাইস হচ্ছে 425।
সাইজও বড়, সুন্দর সুন্দর এগুলা 450।
এটার প্রাইস কত? এগুলো অনেক সুন্দর।
সুন্দর, হ্যাঁ
বা RFL এর showroom
দেখে দাও।
600।
120 টাকা প্রাইস, এটা 175 টাকা।
আবার মশলাদানি, এখানে হরেক রকমের আপনার বিভিন্ন রকম মশলাদানি পেয়ে যাবেন।
এটা হলো মুভিং ক্যারিয়ার, এই যে এটা হলো 1020 টাকা। সুন্দর আছে, 3 in 1, অনেক টাইমে গরম থাকে।
হটপট,
হ্যাঁ, ক্যারিয়ার তো খোলা মুশকিল।
এটা দেখতে না, জাস্ট বাহির থেকে। প্রাইস কত এটার?
এই যে এটার প্রাইস হলো তোমার 1175 টাকা, 1575 টাকা।
এটা সুন্দর, এটা নাইস।
এটা দুই বাটি ভিতরে আছে
হুম,
1575 টাকা।
ওকে,
এটা তো মানে আদিকালের পান খাওয়ার হাম্বল দিস্তা পাওয়া তৈরি করা 1375 টাকা। এটা এই সুন্দর কালেকশন, এটা 425 টাকা।
সুন্দর মাশাআল্লাহ।
এগুলো আছে, এগুলো হলো 625 টাকা। ডিজাইন আছে, সুন্দর উডেন ওয়ার্ক করা, এটা 350 টাকা। এবং বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর, এটা 750। এগুলো আছে
বাচ্চাদের অনেকগুলো খেলার কালেকশন আছে।
অনেকগুলা হর্স রাইড, বিভিন্ন আছে।
এই স্লাইডারটার প্রাইস কত?
স্লাইড 2800 টাকা, 2800। এগুলো কি?
আস্তে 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 আস্তে।
ছোট বড় বিভিন্ন কালার ঢাকনা আছে, 40 টাকা, 25 টাকা, 80 টাকা, 90 টাকা, বিভিন্ন দামের সাইজ অনুযায়ী। এটা 80 টাকা, অনেক বড় সাইজ। আইসক্রিম সেট আছে এখানে আইসক্রিমের জন্য।
প্রাইস কত?
এটা প্রাইস হলো তোমার 70 টাকা মাত্র।
খারাপ সস্তায় আছে।
হ্যাঁ, এটার প্রাইস হলো 100 টাকা। এটা যে মালটা জুস করা যায়, মালটা বা কমলা জুসটা এখান দিয়ে চাপ দিলে জুস হয়, এই আর কি।
এটার প্রাইস
প্রাইসটা 190 টাকা।
ওকে, 190 টাকায় হলে আপনি পাবেন। এত সুন্দর একটা
এখানে আছে, এগুলো 160 টাকা করে, 160 টাকা।
রিয়াল আছে। রিয়াল প্রাইস কত?
অনেক সুন্দর সুন্দর পাতলা এগুলো
এটার প্রাইস হচ্ছে 625।
বিভিন্ন এগুলো আছে আবার
এটার প্রাইস হচ্ছে 385।
85, ওয়েট হিসেবে আলাদা, ঠিক আছে।
আমরা 15% ছাড়ে পেয়ে যাবেন।
আপনার 15% ছাড় আছে
এই ব্রাশগুলো, এটার প্রাইস হচ্ছে 325 টাকা করে।
325 টাকা, তাহলে 15% ডিসকাউন্ট পাবেন।
আবার 15% ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে 385 করে। এটা অনেক কিউট একটা ব্রাশ।
এটার দাম হলো 365 টাকা। খুবই সুন্দর একটা রাইস
ভাতের চামচ। এটার প্রাইস কত?
65 টাকা অনলি। চামচ মাত্র 450। ব্রাশ আছে, এটার দামটা দেখি, এটার দাম হলো তোমার 265 টাকা। হ্যাঁ, 285, এটা 285।
এটা প্রাইস কত?
বিভিন্ন সাইজের চামচ আছে, বিভিন্ন প্রাইস, এগুলো সাইজ অনুযায়ী প্রাইস। ঠিক আছে। তারপর হচ্ছে নন স্টিকের জন্য বিভিন্ন ইয়ে আছে, এগুলো সব নন স্টিকের ঠিক আছে। বক্স আছে
প্রাইস
1050 টাকা এটা লাঞ্চ বক্সগুলো, এটাও 500 সামথিং,
এটা কি 825 না 525?
525, 800 প্রোডাক্ট 850 টাকা।
500।
যে এটা 101300।
এই পাশে আছে অনেকগুলো চেয়ার, অনেক ডিজাইনের চেয়ার লাগে,
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা,
ডিজাইন।
এটা 1500 টাকা। এটা
এটাও এই যে এটা খুবই ইফেক্টিভ একটা বিষয়।
প্রথমে চেয়ার, চাইলে তুমি বসতে পারবা অল্প সময়।
এটা হচ্ছে বয়োজ্যেষ্ঠ যারা তাদের জন্য।
আচ্ছা, তারপর হলো তোমার যখন আবার হয়ে যাবে তুমি, এটা আসলে মসজিদে নামাজের জন্য বা এর জন্য ইউজ করা, যারা রাস্তাঘাটে হাঁটবে, বয়স্করা হাঁটবে, হাঁটলো, আবার যখন টায়ার্ড হয়ে যাবে আবার এটাতে জাস্ট বসে যাবে।
হ্যাঁ,
এটা প্রাইস কত? 850 টাকা। হ্যাঁ, সুন্দর একটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আপনারা হয়তো বুঝতেই পারছেন RFL এর শোরুমটি অনেক বেশি সুবিশাল, তাই এটা এক পক্ষে ইম্পসিবল একটা টাস্ক যে সবগুলো প্রোডাক্ট একসাথে কভার করা ভিডিও করে। যেহেতু আমাদের সাথে বেবিও ছিল তাই আমরা আসলে অত বেশি সময় দিতে পারিনি। আমরা জাস্ট সিলেক্টিভলি কিছু আইটেম দেখিয়েছি যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু ভালো আমার আরও অনেকগুলো প্রোডাক্টই লেগেছিল, জাস্ট আমাদের সময় স্বল্পতার জন্য সবগুলো আসলে কভার করা সম্ভব হয়নি। আসলে হঠাৎ করে ওখানে গেলাম আর দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি, সেজন্যই ওখানে গিয়ে আমরা ভিডিওটা করেছিলাম। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।